বাইরে ভাই,
পার্টি ড্রেস ভাই, ভালো প্রোডাক্ট সেল করবেন, আপনার কাস্টমার বাড়বে। চমৎকার কোয়ালিটি, মন ঠান্ডা ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
কালেকশন দেখলে মন ঠান্ডা। প্রত্যেকটা কালেকশন ইউনিক কালেকশন একদম। হ্যাঁ,
হান্ড্রেডটা সামনে পিছনে অল ওভার হাতাতেও কাজ করা আছে ভাই। এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, সব ধরনের প্রোডাক্ট নিতে পারবো আমাদের কাছ থেকে।
তার মানে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন সুবিধা আছে।
যে সারা বাংলাদেশে আপনার কুরিয়ারে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি ভাইজান।
বাইরে কালেকশন,
দেখেন ভাই সবচেয়ে ভাইরাল কালেকশন, এগুলো আমাদের চট্টগ্রাম যাবে একজোড়া চল্লিশ পিস নিচের আঙ্গুলি। আমরা অফারে প্রোডাক্ট সেল করি।
আচ্ছা একটা কালেকশন দেখার মতো।
এটা ভাই এটা কত?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা
তিনশো পঞ্চাশ টাকা বাটিকের ড্রেস। দশজন শেয়ার করলে একশোর উপরে দশটা থ্রি পিস গিফট পাবে। বাংলাদেশ পুরো গরম করে দেবো ভাই, ধামাকা অফার থাকবে ভাই, ধামাকা অফার থাকবে ভাই।
ধামাকা অফার থাকবে।
যেটা আপনার চোদ্দশো পনেরোশো টাকা যে থ্রি পিসগুলো দশ পিস থাকে বিশ হাজার টাকা, ওই দশ পিস প্রোডাক্ট দিব মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
জি, কোন কি ভাই?
হ্যাঁ ভাই, ইতিহাস চ্যালেঞ্জ। আর যারা তরুণ উদ্যোক্তা, অনেকে আমাকে ফোন দিয়ে এত পরিমাণ কল দেয় ভাই, আমরা বিজনেস করতে চাই, সঠিক সন্ধানে আসতে চাই।
জি,
আজকের ভিডিওটা সবচেয়ে গুরুত্বপূর্ণ থাকবে যারা তরুণরা আছেন। অনলি পাঁচশো টাকা ভাই। প্রত্যেকটা প্রোডাক্টগুলো ইউনিক থাকবে ইনশাল্লাহ।
এই দেখেন দেখার মতো সেইটা কালেকশন।
এটা পাকিস্তানি অরিজিনাল জমজম, এগুলো সুতি প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট কটন। মাপ করেন, এই দেখেন ডিজাইন, আসলে ভাই ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর কটন প্রোডাক্ট, যেটা দেখবেন এটাই আপনার মনটা জুড়ে যাবে।
এই দেখেন রে ভাই,
দেখছেন কত সুন্দর, এটা হচ্ছে আপনার সামনের পার্ট, একবারে চমৎকার ভাই।
ওয়াও, আগুন আগুন একদম।
যারা নিউরা বিজনেস করবে তাদের জন্য কিন্তু আমরা এই ড্রেসগুলো আমরা তৈরি করছি ভাই। দশ পিস ছয় হাজার পাঁচশো ভাই।
দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
জি আপুদের ক্রাশ, জি এগুলো থাকবে মাত্র, এটা হচ্ছে আপনার জমজম মাত্র সাতশো টাকা।
ওরে বাইরে ভাই, কাশ্মীরি বাটিক, ওয়াও বাইরে ভাই,
সর্বনিম্ন তিন পিস প্রোডাক্ট নিয়ে আমার এখান থেকে বিজনেস শুরু করতে পারবেন। এক বছর পর্যন্ত গ্যারান্টি। এই প্রোডাক্ট নিচ্ছেন, আপনার রং উঠে গেছে, আমি এক বছর পর্যন্ত আপনাকে এক্সচেঞ্জ করে দিব।
দশ পিস ছয় হাজার টাকা,
দশ পিস ছয় হাজার হবে ভাই। শোরুমে আসলে হইব, আপনি অনলাইনে বিশ্বাস করে পারচেস করবেন।
দশ পিস পাঁচ হাজার।
দশ পিস পাঁচ হাজার টাকা শুধু তরুণদের জন্য এই সুযোগটা আমরা আপনাদেরকে দিতেছি। চয়েস কালেকশন বান্টি বাজার থেকে হোলসেলার হোলসেলার কাছে আমরা প্রোডাক্ট তৈরি করি, আমাদের নিজেদের কারখানা।
জি
আমরা যদি সারা বাংলাদেশে একটা প্রোডাক্টের দাম বাড়াই একশো টাকা, তাহলে পুরা বাংলাদেশ বাড়াবে। বেলে কেন মেন প্রস্তুতকারক হচ্ছে আমাদের বান্টি বাজার।
রাইট,
বান্টি বাজার থেকে আমরা কিন্তু এগুলো হোলসেলে প্রোডাক্ট তৈরি করি। দেখেন লক্ষ লক্ষ পিস আপনার স্টক আছে। অনেকে মনে করে ভাই আমি দুই পিস প্রোডাক্ট নিতে চাই বা পাঁচ পিস নিতে চাই, আপনি অনলি তিন পিস নেবেন। তিন পিস নিয়ে আপনি বিজনেসটা শুরু করতে পারবেন এবং কি পাইকারি রেটে আপনার কাছে আমরা প্রোডাক্টগুলো সেল করবো। যারা সরাসরি আসতে চায়, এটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া বান্টি বাজার। যারা গুলিস্তান থেকে আসবে মেঘালয় লাক্সারি বাস দিয়ে বান্টি বাজার নেমে যমুনা ব্যাংকের নিচে এসে আমাদেরকে ফোন দিবে, কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমরা আপনাদেরকে অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। যারা আসতে পারবেন না তাদের জন্য সুযোগ সুবিধা, অনলি তিন পিস নিয়ে অনলাইনে বিজনেস করতে পারবে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলেই ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবে। চোদ্দশো টাকার প্রোডাক্ট এক হাজার টাকা দিব, এক হাজার টাকা ভাই।
চোদ্দোশো টাকা প্রোডাক্ট এক হাজার টাকা।
দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যেটা আপনার এ গ্রেডের প্রোডাক্ট। প্রত্যেকটার সাথে ওড়নাগুলো হবে আপনার বিগ সাইজের। আসলে আমাদের ভিডিওগুলো লং হয়ে যায় দেখে আমরা প্রত্যেকটা ওড়না দেখাবো না, কয়েকটা স্যাম্পল দেখাবো আপনাদেরকে।
রাইট, ইন্ডিয়ান থ্রি পিস, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো টাকাটা অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা এক পিসও নিতে পারবে আমাদের কাছ থেকে।
অনলি আঠারোশো টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন,
হোলসেল আপনার এক পিসও নিতে পারবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রত্যেকটা দোপাট্টা হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই। এখন যেটা দেখাবো জাস্ট আপুদের ক্রাশ, দেখেন সব পার্টি ড্রেস ভাই।
এই দেখেন রে বাইরে ভাই,
ভালো প্রোডাক্ট সেল করবেন, আপনার কাস্টমার বাড়বে। ভালো প্রোডাক্টে চলে আসবেন, অবশ্যই আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট আমাদের কাছে সেল করতে পারবেন। এখন যেটা দেখাবো ভাই, এটা সবচেয়ে সুন্দর পাকিস্তানি মালহার, যেটা সিকোয়েন্স করা, যে একটা সামনে পিছনে অল ওভার সিকোয়েন্স করা।
এই দেখেন পাকিস্তানি মালহার,
এটা হোলসেল রেট থাকবে মাত্র এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা করে।
আর ওড়নাটা থাকবে আপনার সুপার সিকোয়েন্স করা।
এই দেখেন
দেখেন প্রত্যেকটা ওড়না হবে আপনার নামার জন্য। আমরা কয়েকটা ওড়না দেখাবো, বাকি ওড়নাগুলো দেখাবো না।
প্রত্যেকটা কালেকশন ইউনিক কালেকশন একদম। হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, রং উঠে গেলে এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ, এক বছর আপনার প্রোডাক্টের সমস্যা হইব, আপনি একটা তরুণ উদ্যোক্তা, আপনাকে সুযোগ দিব আমরা, কোনো টেনশনের কারণ নাই, জাস্ট আপনি শুধু বিজনেস করবেন।
আচ্ছা আচ্ছা,
সেটা সুন্দর একটা প্রোডাক্ট, এটা ফুল বডিতে কাজ, এটা আঠারোশো টাকা অনলি হোলসেল আঠারোশো, এক পিসও পারচেস করতে পারবেন।
ওয়াও, ফুল বডিতে কাজ আর কাজ। হ্যাঁ
আর আরেকটা কথা বলি, আমার অনেক প্রবাসী ভাই আছেন, আমাকে অনেক ফোন দেয়, ভাই আপনার ভাবির জন্য নিতে চাই, এই ভাবির জন্য এক পিস নেবেন এক হাজার টাকা হোলসেল, অনলি এক পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা আচ্ছা।
আর প্রত্যেকটার সাথে অন্য সেলার হবে, আমরা কিন্তু শুধু জামাগুলো দেখাবো স্যাম্পল।
এই দেখেন জামাগুলো দেখাচ্ছি, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন।
জি স্ক্রিনশট দিয়ে আপনার সেম প্রোডাক্টটার আমাদের কাছ থেকে পুরো পিক নিতে পারবেন আর ইচ্ছে করলে, কোনো টেনশনের কারণ নাই। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ভাই বিবেকের প্রোডাক্ট
ওয়াও, চমৎকার একটা কালেকশন দেখার মতো।
ভাই, এটা আঠারোশো টাকাটা অনলি এক হাজার টাকা, শুধু ওই স্টুডেন্ট আপুদের জন্য, শুধু স্টুডেন্ট আপুরা যারা এই ভিডিওটা দেখবে তাদের জন্য এই রেটটা থাকবে ভাই।
অনলি এক হাজার টাকা, রাইট।
দেখ কি সুন্দর প্রোডাক্ট ভাই, যত হেলদি যত মোটা আপু সবার হবে, অনলি এক হাজার টাকা, ফুল বডিতে সিকোয়েন্স করা।
চমৎকার, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ,
আর এখন দেখাবো বারিশ।
বারিশ কালেকশন, একদম ভাইরাল কালেকশন।
আরে ভাই দেখেন ভাই সবচেয়ে ভাইরাল কালেকশন, এটা দুই হাজার টাকাটা অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো, পুরো থ্রি piece, ওনার সালোয়ার সাথে আছে, আপনি হোলসেলে পারচেস করবেন শুধু।
ওয়াও, অনলি পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা,
চমৎকার একটা প্রোডাক্ট, একবার ইউনিক ভাই।
ওয়াও, সেই সেই কালেকশন একদম দেখার মতো কালেকশন।
বান্টি বাজার, আপনি যদি আমার শোরুমে না আসেন তাহলে আপনার জীবন আপনি বোকামি করতেছেন, সঠিক সন্ধান আসতে হবে ভাই।
এই দেখেন কালেকশন দেখলে মন ঠান্ডা।
এই দেখেন ভাই চমৎকার কোয়ালিটি, মন ঠান্ডা ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। আজকে যা দেখবেন তাই মনটা একবার শুধু ভালো হয়ে যাবে ভাই। দেখেন প্রত্যেকটা অনেক বড় সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও, ওনারা দেখেন বিশাল বড় ওনারা এবং সিকোয়েন্সের কাজ করা, চমৎকার কালেকশনগুলো দেখেন।
জি ভাই দেখেন ভাই, দেখেন এটা সামনে পিছনে অল ওভার হাতাতেও কাজ করা আছে ভাই। এটা হোলসেল চোদ্দশো টাকাটা অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
শুধু আপনার চ্যানেলের নাম বললে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট একশো টাকা ডিসকাউন্ট।
এই দেখেন
দেখেন এটা এগারোশো টাকাটা শুধু আপনার নাম বলবেন অনলি এক হাজার টাকা। হ্যাঁ জি স্ক্রিনশট দিলেই হবে, পুরো পিক পেয়ে যাবেন, পুরো থ্রি piece এটা, ঠিক আছে?
স্ক্রিনশট দিলেই হবে। এই দেখেন
এগুলো অনলি এক হাজার টাকা করে ভাই, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা করে।
জাস্ট আজকে যা দেখাবো পুরো ইতিহাসের প্রথম বাংলাদেশ চ্যালেঞ্জ, আমরা এই যে রেটটা দেবো এই রেটটা কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
এটা আঠারোশো টাকাটা অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
ওয়াও, অনলি বারোশো।
জাস্ট একবারে বিগ সাইজ হবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে, আর প্রত্যেকটার সাথে অন্য হবে। এই দেখেন মাত্র এক হাজার, এক হাজার টাকা শুধু আপুদের জন্য।
এই দেখেন এটা দাম দিচ্ছে মাত্র এক হাজার টাকা করে, ঠিক আছে।
অনেক আপুর স্টুডেন্ট আছে বলে ভাই আমি বিজনেস করতে চাই, কিভাবে বিজনেস করবো? এই দেখেন এগুলো অনলি এক হাজার টাকা, অল ওভার সিকোয়েন্স করা, সামনে পিছনে অনলি এক হাজার টাকা ভাই, শুধু আপুদের জন্য ভাই।
এই দেখেন অনলি এক হাজার। দেখেন দেখার মতো কালেকশন। এই দেখেন, ওয়ারে বাইরে ভাই, অনলি এক হাজার,
এগুলো চোদ্দশো টাকাটা অনলি এক হাজার। শুধু ভিডিও শেয়ার করতে হবে, শেয়ার করলে ভাই সঠিক সন্ধান আসতে হবে। আপনি কিনে জিততে পারলে আপনি বিজনেস করে মজা পাবেন।
রাইট।
সোজা কথা, আপনি সঠিক সন্ধান না আসতে পারবেন না, আপনি অনলাইনে প্রতারণা হইতেই থাকবে।
এই দেখেন একদম চমৎকার একটা কালেকশন দেখার মতো, হ্যাঁ
এটা ভাই এটা কত? চোদ্দশো টাকাটা মাত্র ছয়শো টাকা ভাই, মাত্র ছয়শো টাকা, চারটা করে কালার,
মাত্র ছয়শো টাকা। দেখেন সিকোয়েন্সে কাজ করা কিন্তু ভাইরাল কালেকশনের ভিতরে নতুন ডিজাইন দেখার মতো।
একবার নিউ ডিজাইন ভাই সব। এই দেখেন দেখেন কালেকশনগুলো দেখেন ভাই, অনলি এক হাজার টাকা ভাই, শুধু অনলি এক হাজার টাকা।
দেখেন ওয়ারে বাইরে ভাই, অনলি এক হাজার টাকা।
এই যে এখন দেখাবো বাটিকের কালেকশন, সবচেয়ে সেরা একটা ডিজাইন, সাতশো টাকাটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন তুলি বাটিক নতুন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই, ইউনিক কালেকশনগুলো থাকবে।
দেখেন ওয়াও,
এখন যেটা দেখাবো ভাই দেখেন, এই যে বুটিক্সে, জি এটা ছয়শো পঞ্চাশ টাকাটা আপনার জন্য মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো।
এই বুটিক্স মাত্র ছয়শো টাকা।
শুধু স্ক্রিনশট পাঠাবেন, শুধু স্ক্রিনশট পাঠিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে দ্রুত রাত একটা বাজে কল দেবেন, আমরা রিসিভ করবো।
রাইট।
দেখেন একটা লেটেস্ট কালেকশন মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ।
এক শুধু স্ক্রিনশট দেবেন।
শুধু স্ক্রিনশট দেবেন, খালি স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
এখন যেটা দেখাবো ভাই, এটা হচ্ছে কাতান বাটিক। এই দেখেন চমৎকার একটা ডিজাইন, যে এটা চোদ্দশো টাকাটা মাত্র এক হাজার টাকা, এক হাজার ভাই জাস্ট।
কাতান বাটিক, এই দেখেন ওয়াও, নতুন ডিজাইন একদম, হ্যাঁ মাত্র এক হাজার টাকা। এই ওড়নাটা দেখেন,
ওন্নাটা দেখেন, ওন্নার প্রেমে পড়তে হবে আপুরা, প্রেমে পড়ে যায় না কেন, ওন্নার প্রেমে পড়লে কিন্তু ঝামেলা আছে।
রাইট।
দেখেন এটা হচ্ছে জমজম ডিজিটাল, যে চোদ্দশো টাকাটা অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা, একবার অফার থাকবে ভাই।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, অনলি আটশো, একদম অফার অফার অফার।
আর শেয়ার করলে কিন্তু একশো জন, আপনার দশজন শেয়ার করলে একশোর উপরে দশটা থ্রি পিস গিফট পাবে।
এই দেখেন,
এটা থাকবে চোদ্দশো, যেটা আপনার তিন হাজার চার হাজার টাকা সেল করে চোদ্দশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি আঠারোশো টাকা, ঠিক আছে।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্যতিক্রম প্রোডাক্ট, দেখেন মাত্র ছয়শো টাকা ভাই, মাত্র ছয়শো ভাই।
এই দেখেন ফুল বডি সিকোয়েন্সে কাজ করে একদম, হ্যাঁ মাত্র ছয়শো।
এখন যেটা দেখাবো আপুদের ক্রাশ, এগুলো আঠারোশো টাকার অনলি পনেরোশো ভাই।
ওয়াও, ওরে বাইরে ভাই, সেই তো।
আজকের ডিজাইনগুলো সবচেয়ে সুন্দর, ঠিক আছে, সবচেয়ে চমৎকার থাকবে। এই দেখেন টিকটকে সবচেয়ে ভাইরাল লিস্ট, এটা সাতশো টাকাটা অনলি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এই দেখেন এই ড্রেসটা কিন্তু পাঁচশো পঞ্চাশ। দেখেন গঙ্গা,
এখন দেখাবো গঙ্গা, যেটা আপনার এত পরিমাণ অনলাইনে ভাইরাল, এটা অনলি পাঁচশো টাকা ভাই, অনলি পাঁচশো।
জি এই দেখেন অনলি পাঁচশো।
প্রত্যেকটার সাথে অন্য সালোয়ার আছে, প্রত্যেকটার সাথে অন্য সালোয়ার পাবেন। আমাদের ভিডিও লং হয়ে যায় দেখে দেখে দেখেন এটা অন্য হলো যে এটা হচ্ছে আপনার সামনের পার্ট সিকোয়েন্স করা, ব্যাক সাইডও সিকোয়েন্স করা ভাই।
এই দেখেন নতুন নতুন ডিজাইন, সব নতুন নতুন।
দেখাই দেন একটু কষ্ট করে যেন আপুরা বুঝতে পারে।
এই দেখেন এটা কিন্তু ফুল বডিতে সিকোয়েন্স আরি কাজ করা, ঠিক আছে?
জি আরি কাজ করা, এটা থাকবে অনলি চোদ্দশো টাকা, এটা অনলি এক হাজার, এক পিসও পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে এক হাজার টাকা।
দেখেন এক হাজার টাকা দেখছেন।
ওড়নাটা দেখেন জাস্ট অস্থির কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এখন যেটা দেখাবো ভাই, এটা হচ্ছে সবচেয়ে আমার বোনদের ক্রাশ, এটা ওড়না খোলো জাস্ট জমজম ডিজিটাল, এটা চোদ্দশো টাকার প্রোডাক্ট অনলি আটশো টাকা।
দেখার মতো কালেকশন দেখেন, ওয়াও চমৎকার কালেকশন।
যদি দশ পিস প্যাকেজ নেয় অনলি আট হাজার টাকা প্যাকেজ, অনলি আট হাজার ভাই।
আচ্ছা আচ্ছা,
ওড়নাটা একটু দেখেন, ওড়নাটার প্রেমে পড়তে হবে, নামাজি একটা ওড়না পাবে, hundred percent guarantee, hundred percent challenge দিয়ে আমরা বান্টি বাজার থেকে নিজের এই প্রোডাক্টগুলো তৈরি করি।
দেখেন সুন্দর।
দেখেন প্রত্যেকটা প্রোডাক্টগুলো ইউনিক থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই যে দেখেন এটা ভাই সবচেয়ে বাইরে অনলাইনে এত পরিমাণ চলে, আপনার ভিডিও দিলেই কিন্তু এগুলো মাল শেষ হয়ে যায়, এত পরিমাণ রানিং ভাই।
চমৎকার চমৎকার সব কালেকশন। জি আচ্ছা আচ্ছা,
কেন আমাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আপনি আমার শোরুমে আসছেন, আমার কাস্টমার এত পরিমাণ রিকোয়েস্ট করে এই প্রোডাক্ট।
জি
দেখেন এটা পাকিস্তানি অরিজিনাল জমজম মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা ভাই, ঠিক আছে,
এই দেখেন দেখার মতো, মাত্র আটশো টাকা। প্রত্যেকটা কালেকশন একদম বাছাই করা কালেকশন একদম।
একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে একবার বিজনেস করবে দ্বিতীয়বার আসতে হবে। দেখেন লেটেস্ট কালেকশন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা ভাই।
এই দেখেন মাত্র আটশো টাকা, ঠিক আছে?
দেখেন ডিজাইনগুলো দেখেন আপনি, এগুলো সুতি Product, hundred percent cotton, মাত্র আটশো টাকা করে থাকবে, ঠিক আছে।
সেইটা collection. আচ্ছা আচ্ছা,
কিন্তু বেশি বেশি কোয়ান্টিটি নিতে হবে, মিনিমাম মিনিমাম তিন পিস চার পিসও অনলাইনে নিতে পারবে। দেখেন ওনাটাগুলো এটা অনেক সুন্দর ভাই, এটা সামনের পার্ট, আর পিছনটা একটু দেখলে তো আপনার পিছনে ব্যাক সাইডটা দেখেন অরিজিনাল ডিজিটাল, আর ওন্নাটা দেখলে আপুরা বুঝতে পারবে।
এই দেখেন এই দেখেন, এই দেখেন ওনার ডিজাইনটা দেখছেন, একদম চমৎকার একটা ডিজাইন।
ডিজাইন দেখেন একবারে ইউনিক ডিজাইনগুলো থাকবে, যেটা সব নামার জন্য ভাই।
এগুলো সব নামাজি ওড়না কিন্তু, একদম নামাজি ওড়না।
এখন যেটা দেখাবো ভাই, এগুলো হচ্ছে আপনার দশ পিসের প্যাকেজ, যারা নেবেন মাত্র চোদ্দ হাজার টাকার প্যাকেজ, মাত্র দশ পিস দশ হাজার, দশ পিস দশ হাজার।
দশ পিস দশ হাজার।
এটা এটা হচ্ছে অনলাইনে ভাইরাল সবচেয়ে সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
ওনা চালোর সাথে আছে আড়াই গজের। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এগুলো অল ওভার সিকোয়েন্স, সামনে পিছনে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে।
এই দেখেন ডিজাইন,
অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
আপনার যত পিস ইচ্ছা মন চায়, এক পিস চাইলে এক পিস অনলাইনে নিতে পারবেন, শুধু আমাদের ভিডিও শেয়ার করতে হবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন চমৎকার একটা ডিজাইন কিন্তু, এগুলো প্রত্যেক সময় আর কাজ করা একদম।
অনেক সুন্দর না ভাই, একবার হিট কালেকশন, আমার মনে হয় আনকমন। এখন যেটা দেখাবো ভাই, বিশ্বাস করেন, এই দেখেন ডিজাইনটা দেখেন ভাই, অনলি আটশো টাকা ভাই, প্রত্যেকটা ডিজাইন ইউনিক থাকবে।
এই দেখেন রে ভাই, ওরে ভাই রে ভাই, অনলি আটশো টাকা, ঠিক আছে।
জি ভাই, সব থ্রি piece ভাই, সব থ্রি piece থাকবে।
থ্রি পিস, এগুলো সব থ্রি piece।
এই দেখেন,
এই দেখেন ডিজাইন দেখলে মন ঠান্ডা।
এই যে একবার চমৎকার, আসলে ভাই ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর কটন প্রোডাক্ট। আর এটা ওন্নাটা দেখলে তো ভাই আরো মনটা ঠান্ডা হয়ে যাবে। দেখেন একবারে ভাই বিগ সাইজে, প্রত্যেকটার সাথে ওন্না হবে এরকম আড়াই গজের নামার জন্য থাকবে, ঠিক আছে ভাই।
এই দেখেন আগুন কালেকশন আজকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
অনেকে চিন্তা করে ভাই আসলে ওন্নাগুলো দেখেন না কেন, আপনি স্ক্রিনশট পাঠাবেন, আপনাকে পুরো জামা পিক দিয়ে দিবে।
এই দেখেন
লেটেস্ট কালেকশন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এটা কয়েকটা ওন্না দেখাই, এই যে দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন, আপনি একটু ম্যাপ করার জন্য একটু দেখেন আপুদেরকে, চমৎকারভাবে আজকে ইউনিকভাবে আসলে ডিজাইনগুলো করা।
এই দেখেন চমৎকার কিন্তু কাজ করা একদম।
দেখেন ডিজাইন
দেখেন এই দেখেন সেই সে কালেকশন। হ্যাঁ
একবারে সবচেয়ে ব্র্যান্ডের কালেকশন হচ্ছে আমাদের বান্টি বাজার চয়েস কালেকশনে আসতে হবে। যদি আপনি চয়েস কালেকশনে না আসেন তো কিন্তু আপনি প্রোডাক্ট দেখাতে পারবেন না। এই দেখেন এগুলো অনলি হাজার টাকার প্রোডাক্ট আটশো টাকা, আটশো টাকা।
এই দেখেন সেই সে কালেকশন। হ্যাঁ আটশো টাকা।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
বিশ্বাস করেন ভাই, দেখেন যেটা দেখবেন এটাই আপনার মনটা জুড়ে যাবে। প্রত্যেকটার সাথে আড়াই গজের ওড়না সালোয়ার পাবেন, এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ। যারা বিজনেস করবে সরাসরি চলে আসেন, একবার নতুন, একবার বিশ্বাস করেন আপুদের জন্য নতুন ডিজাইন করছে, চিন্তা করছে আজকে আপনি আসবেন, এই জন্য গরম গরম মেল থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসছে।
এই দেখেন নতুন ডিজাইন একদম। হ্যাঁ? আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিজাইন দেখেন, অনলি আটশো টাকা পাইকারি প্রাইস।
দেখেন এটা একবার অনলি আটশো টাকা করে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। জি ভাই, এগুলো হচ্ছে নতুন প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, একদম ইউনিক কালেকশন।
এই দেখেন ভাই ডিজাইন দেখছেন কত সুন্দর। এটা হচ্ছে আপনার সামনের পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, একবার সুন্দর কালেকশন।
ওয়াও, ব্যাক পার্টটা
আর এটা ওড়নাটা যদি দেখেন আপনি, দেখেন নামার জন্য, জি কোনো প্রোডাক্টের কোনো আপনার ওই যে সমস্যা হয় বিক্রি করতে পারবেন না, এক বছর এক্সচেঞ্জ।
এই যে অন্যটা দেখেন, বিশাল বড় একদম নামাজি ওড়না। আচ্ছা আচ্ছা, দেখ ওয়ারে এক।
এই দেখেন এটা সুপার সিকোয়েন্স করা, ঠিক আছে, এটা চোদ্দোশো টাকার প্রোডাক্ট এক হাজার টাকা। শুধু আমার ভিডিও শেয়ার করবেন, আপনার জন্য এক হাজার টাকা রাখবো, শুধু ভিডিও শেয়ার করতে হবে।
আচ্ছা আচ্ছা
আর যদি প্রবাস থেকে অনেকে দেখবেন ভিডিওটা, অনেকে প্রবাস বা এক পিস নিতে চান নিতে পারবেন, অনলি আটশো টাকা, একটা টাকাও বেশি রাখবো না আপনার কাছে।
আচ্ছা আচ্ছা,
শুধু আপনি আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।
রাইট
আপনার কাছে আর কিছু চাইতে অবশ্যই আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই শেয়ার করবেন।
রাইট, এই দেখেন
এটা অনলি চোদ্দোশো টাকার প্রোডাক্ট আটশো টাকা, আটশো টাকা অল ওভার সিকোয়েন্স করা ফুল বডিতে।
আটশো টাকা ফুল বডিতে আরি কাজ করা একদম।
এই যে দেখেন প্রমাণ দিয়ে আমরা কথা বলবো।
এই দেখেন,
আর যদি প্রোডাক্ট সেল না করতে পারেন আমরা কিন্তু এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা স্যার, ও মাই গড, আগুন আগুন একদম।
এই যে ভাই দেখেন ডিজাইন একবার চমৎকার ভাই, সত্যি কথা ভাই আপনার মনটা জুড়ে যাবে এত সুন্দর কালেকশন দেখলে।
এগুলো সব কিন্তু সুতি একদম।
সব সুতি ভাই। এই যে দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন আসলে আমার মনটা ভালো হয়ে গেছে ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইন।
এই দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস। হ্যাঁ এবারে কালেকশনগুলো মন জোড়ান কালেকশন দেখেন।
এই যে দেখেন ভাই একবার নতুন, যারা নিউরা বিজনেস করবে তাদের জন্য কিন্তু আমরা এই ড্রেসগুলো আমরা তৈরি করছি ভাই, যেটা
ওয়াও, নতুনটা সরাসরি কিন্তু চলে আসতে পারে, ঠিক আছে?
হ্যাঁ আমাদের শোরুমে আসলে সবচেয়ে বেটার ভাই।
কিন্তু সপ্তাহে সাত দিন সাত দিন খোলা। এই দেখেন
এটা মাত্র আটশো টাকা করে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন।
মাত্র আটশো টাকা, এগুলো সুপার ফ্রি সাইজ একদম।
জি, আর সুপার ফ্রি সাইজ, এই যে ওনাটাগুলো দেখেন, প্রত্যেকটার সাথে আপনার ওনার বিগ সাইজ হবে, যেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ওয়াও, ওড়না দেখছেন?
আর এটা এই একটা ডিজাইন দেখেন ভাই, এটা ভাই নতুন প্রোডাক্ট আজকে আসছে ভাই।
এই দেখেন আগুন কাকে বলে, আজকে আসছে।
জি ভাই আজকে আসছে, এই জন্য ভাই আপনাকে দেখাইছি, চিন্তা করছি আপনি আসবেন তো আপনার জন্য কিন্তু অবশ্যই আমরা স্পেশালি ডিজাইনগুলো রাখি।
এই দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। জি ভাই, এগুলো
সব ধরনের রেটে কিন্তু প্রোডাক্ট পাবেন, সব ধরনের রেটে।
সব ধরনের প্রোডাক্ট পাবেন। দেখেন এগুলো মাত্র আটশো টাকা, দশ পিস করে নিলে আট হাজার টাকা প্যাকেজ, শুধু দশ পিস করে পারচেস করবেন।
এই দেখেন ডিজাইন দেখেন। আচ্ছা আচ্ছা
এই যে ভাই এটা দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, দশ পিস ছয় হাজার পাঁচশো ভাই।
দেখেন দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
জি, শুধু আপনার জন্য অফার থাকবে, শুধু লাইভ শেয়ার করতে হবে, আমাদের ভিডিওটা সবাই শেয়ার করতে হবে।
আচ্ছা দেখেন রাইট, এই দেখেন
দেখেন ডিজাইনটা দেখেন, সবচেয়ে সুতি প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো আগুন কালেকশন প্রত্যেকটা দেখেন, দেখার মতো কালেকশন।
জি, এটা হচ্ছে আগুন কালেকশন, ঠিক আছে। এটা যেটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা না, ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা, প্রত্যেকটা ডিজাইন ছয়শো টাকা, ঠিক আছে।
ফুল বডিতে কিন্তু কাজ, ঠিক আছে? ছয়শো টাকা। দেখেন
এই যে এখন যেটা দেখাবো এটা হচ্ছে ইন্ডিয়ান যে রাঙ্গুলিগুলো আছে না ভাই, এই দেখেন এই রাঙ্গুলি নিয়ে আসছে।
জি, এই দেখেন কত বড়, দশ পিস সাত হাজার।
এটা দশ পিস থাকবে সাত হাজার টাকা, দশ পিস সাত হাজার টাকা। এই যে দেখেন বিশাল সাইজ, প্রত্যেকটা বিগ সাইজ থাকবে, ঠিক আছে।
দেখেন বিশাল সাইজ, ওড়না দেখেন।
প্রত্যেকটা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা এই দেখেন রে ভাই, মাত্র এক হাজার,
এই যে ভাই একটা ডিজাইন, এগুলো মাত্র এক হাজার টাকা করে, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইন এক হাজার টাকা করে। জি, আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার রাঙ্গুলি নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ইউনিক থাকবে, ঠিক আছে।
দেখার মতো।
উনি কি করে প্রত্যেকটা ডিজাইন ইউনিক থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন ভাই, এই এটা হচ্ছে সাদা বাহার, এগুলো মাত্র ছয়শো পঞ্চাশের গুলো ছয়শো করে, ছয়শো টাকা, ঠিক আছে।
দেখার মতো সব কালেকশন দেখেন। এই যে দেখেন ছয়শো করে।
হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই।
আচ্ছা আচ্ছা ডিজাইন কাকে বলে দেখেন,
এই দেখেন এটা অনেক সুন্দর ডিজাইন, আজকে ডিজাইন দেখতে হবে। আপনার আসছেন ডিজাইন দেখার জন্য, আপনার কাস্টমারকে কিন্তু আপনি ভালো সঠিক সন্ধানে নিয়ে আসছেন।
দেখেন
এই এখন দেখাবো আপনার যেটা আপনার জান্নাত কটন, ফুল বডিতে কাজ করা থাকবে।
দেখেন চার লাখ ফুল বডি দিন বোরিং এ কাজ করে একদম,
এটা আঠারোশো টাকার প্রোডাক্ট, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
এক পিসও পারচেস করতে পারবে, চ্যালেঞ্জ দিয়ে বললাম আপনাকে, এক পিসও আমার কাছ থেকে নিতে হবে।
আচ্ছা আচ্ছা এই দেখেন,
এই যে এটা সোনাটা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর ভাই, এই দেখেন আপুদের ক্রাশ আর কি, ডিজাইন দেখলে আপনার মনটা ভালো হয়ে যাবে, সোজা কথা।
এই দেখেন, ওরে বাইরে ভাই, ডিজাইন দেখলে মন শান্তি।
আমি ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো কাজগুলো একটু দেখেন কষ্ট করে, এই যে আপুরা যেন বুঝতে ফুল বডিতে কাজ করা থাকবে আর কি, ইউনিকভাবে আমরা ড্রেসগুলো তৈরি করি, ঠিক আছে।
দেখেন কিন্তু ফুল বডি সব কাজ আর কাজ, ঠিক আছে? এই দেখেন সেই সেই কালেকশন,
এগুলো অনলি পনেরোশো টাকা ভাই, এক পিসও পারচেস করতে পারবে। শুধু কি করতে হবে, শুধু আমার ভিডিওটা শেয়ার করতে হবে, আর কিছু না।
রাইট।
শুধু সবাই শেয়ার করে আমার শোরুমে চলে আসেন, বান্টি বাজার চয়েস কালেকশন, অবশ্যই আপনার ভিজিট করতে হবে। এটা থাকবে আপনার, এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান নতুন ডিজাইন ভাই, এটা হচ্ছে আপনার আঠারোশো টাকার প্রোডাক্ট, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ভাই।
এ রে ভাই, এটা কি কালেকশন ভাই? ও মাই গড, মাত্র পনেরোশো টাকা।
জি, এখন যেটা দেখাবো এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল একটা কালেকশন, দেখেন এটা হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, মাত্র আঠারোশো টাকা, আঠারোশো।
এই দেখেন মাত্র আঠারোশো টাকা।
এটা ওড়নাটা দেখাবো, ওড়নাটা অনেক বিগ সাইজ হবে, দেখেন এই দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে।
আচ্ছা আচ্ছা এই দেখেন উন্নাটা একদম,
আমাদের প্রতিটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, আপনি নিশ্চিন্তে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
এই দেখেন আনকমন ডিজাইন,
এই দেখেন এটা হচ্ছে আপনার যেটা দশটা কালার, আপনি ভিডিও কল দিয়ে ফোন দিয়ে দেখতে পারবেন। এগুলো অনলি এক হাজার টাকা করে, এক হাজার করে।
এক হাজার টাকা করে।
যে আপনি ভিডিও কল দিবেন আমাদেরকে, তাহলে আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো, নিশ্চিন্তায় আপনার প্রোডাক্ট বিজনেস করতে পারবেন। এখন যেটা দেখাবো দেখেন, এই দেখেন কত সুন্দর, যে এগুলো কিন্তু হাজার টাকার প্রোডাক্ট মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
এই দেখেন ইউনিক কালেকশন কাকে বলে দেখেন, মাত্র ছয়শো টাকা।
জি এখন দেখাবো আপনার কাশ্মীরি বাটিক।
কাশ্মীরি বাটিক, ওয়াও, মাত্র ছয়শো।
জি এগুলো থাকবে মাত্র ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা। জি ভাই এগুলো কাশ্মীরি বাটিক একবার দেখলেই ভাই শান্তি।
ডিজাইন দেখলে শান্তি পাইছি একদম।
দেখেন এটা হচ্ছে আপনার জমজম মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
দেখেন বাইরে বাই, মাত্র সাতশো জমজম।
এটা চারটা করে কালার হবে, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের চারটা করে কালার হবে।
এই দেখেন,
আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এই যে দেখেন ডিজাইন, এগুলো অনলি দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, দশ পিস ছয় হাজার টাকা রাখবো, দশ পিস ছয় হাজার হবে ভাই, যদি দশ পিস কেউ না দশ পিস ছয় হাজার টাকা দিয়ে দিলাম।
এই দেখেন ডিজাইন দেখেন, দশ পিস ছয় হাজার টাকা। দেখেন ছয় হাজার টাকা।
যান যান আপনারা
দেখেন এই অফার যদি প্রোডাক্ট না নিতে পারেন তাহলে নিতে পারেন না।
আর নিতে পারবেন না ভাই। দেখেন মাত্র জমজম আটশো টাকা করে, আটশো টাকা করে, ঠিক আছে।
এই দেখেন আটশো টাকা।
প্রত্যেকটা ডিজাইন ইউনিক হবে, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে আপনার তিন হাজার টাকার প্রোডাক্ট মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
দেখেন দেখার মতো কালেকশন দেখাচ্ছি, দেখার মতো সব। এই দেখেন মাত্র পনেরোশো টাকা।
আর এটা অন্যটা থাকবে কাটোয়ার করা, দেখেন প্রত্যেকটা দোপাট্টা কাটোয়ার করা থাকবে।
এই দেখেন উন্নাটা বিশাল বড় উন্না, একদম নামাজি উন্না।
জি আমাদের ডিজাইনগুলো সবচেয়ে আমাদের আনকমন করার চেষ্টা করি।
এই দেখেন
এগুলো অনলি পনেরোশো টাকা করে ভাই, ঠিক আছে।
অনলি পনেরোশো।
প্রত্যেকটা প্রোডাক্ট পনেরোশো টাকা করে। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে সবচেয়ে দামি প্রোডাক্ট, যেটা আপনার বাজার এত পরিমাণ চাহিদা। দেখেন এগুলো রাঙ্গুলি প্রোডাক্ট মাত্র সাতশো টাকা করে, মাত্র সাতশো।
এই দেখেন মাত্র সাতশো টাকা।
জি আপনি সঠিক সন্ধান আপনি কিনে জিততে পারলে আপনি লাভবান হতে পারবেন, কিনে জিততে পারবেন না আপনি কখনো বিজনেস করে আপনি কখনো সফল হতে পারবেন না।
রাইট,
কেন আমার নিজেরই আলহামদুলিল্লাহ একটা শোরুম থেকে এখন চারটা শোরুম, কেন আপনি ডেভেলপ হতে হবে, ঠিক আছে।
এই দেখেন রাইট, অনলি এক হাজার টাকা।
এটা অনলি এক হাজার টাকা। আপনি সঠিক সন্ধানে আসতে হবে, সঠিক সন্ধানে আসলে আপনি সঠিকভাবে বিজনেস করতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে। মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো।
এই দেখেন ছয়শো পঞ্চাশ নতুনটা, ঠিক আছে।
আপনি সঠিক সন্ধানে আসেন, একটা শোরুম থেকে আমাদের চারটা শোরুম, চারটা শোরুম থেকে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন অনলি আটশো টাকা করে, অনলি আটশো টাকা।
এই দেখেন অনলি আটশো টাকা পাইকারি প্রাইস।
জি পাইকারি, শুধু হোলসেলে বিজনেস করবেন। এই যে দেখেন রাঙ্গুলির নতুন ডিজাইন, এই যে দেখেন এগুলো অনলি সাতশো টাকা করে, ঠিক আছে, অনলি সাতশো টাকা করে।
নতুন ডিজাইন, কত বড় চড়া লম্বা, অনলি সাতশো।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে অন্য নামার জন্য থাকবে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে।
এই দেখেন ওড়নাটা
এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর ডিজাইন ভাই,
দেখেন, প্রত্যেকটা কালেকশন কিন্তু সব কাজ করা একদম।
এটা যে কাজ, এই যে অল ওভার আরি কাজ করা মাত্র আটশো টাকা।
এই দেখেন মাত্র আটশো টাকা।
জি থ্রি piece, পুরো থ্রি piece. আমরা কিন্তু শুধু স্যাম্পল দেখাইতেছি আপনাদেরকে, অন্য সালোয়ারগুলো দেখাইতেছি না।
এই দেখেন মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা, দশ পিস আসা আট হাজার টাকা। শুধু আপনি প্যাকেজ দিবেন, প্যাকেজ নিলে আপনার জন্য ডিসকাউন্ট করে দিলাম জান।
আচ্ছা আচ্ছা, রাঙ্গুলি দশ পিস সাত হাজার।
এই দেখেন রাঙ্গুলি মাত্র দশ পিস সাত হাজার, দশ পিস সাত হাজার। শুধু অফার থাকবে, শুধু অফারে প্রোডাক্টগুলো পারচেস করতে হবে, ঠিক আছে।
রাইট, এই দেখেন ওয়াও, চমৎকার কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন কত সুন্দর, দুইজন লোক দিচ্ছে তার অফার না। এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বা ইতিহাস চ্যালেঞ্জ, আমরা যে রেটটা দিব এই রেটটা কেউ দিতে পারবো না। দেখেন এগুলো নতুন আসছে ভাই, মাত্র এক হাজার টাকা করে, এক হাজার করে, ঠিক আছে।
এই দেখেন এক হাজার টাকা করে, আনকমন ডিজাইন একদম।
আনকমন ডিজাইন, প্রত্যেকটা ওড়না আপনার বিগ সাইজ হবে। আর আমাদের নিজেদের কারখানা প্রোডাক্ট দেখেন, এই দেখেন প্রোডাক্ট নিজেরা তৈরি করি ভাই, মাত্র এক হাজার টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা নিজে তৈরি করেন। এই দেখেন মাত্র এক হাজার টাকা।
আর এটা ওড়নাটা দেখেন, এই যে ওড়নাগুলো বিশাল বড়, যে প্রত্যেকটা ওড়না অনেক সুন্দর হয়, অনেক চমৎকার হয়।
এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না।
আর এটা হচ্ছে মাইশুরি ফোর পিস, জি মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আপনার বি প্লাস ইন্ডিয়ান, যেটা আমরা এত পরিমাণ চাহিদা, ওই চাহিদার কারণে আমরা এই প্রোডাক্টটা তৈরি করি। দেখেন জি মাত্র সাতশো টাকা করে ভাই।
আচ্ছা, বি প্লাস মাত্র সাতশো।
যত আমাদের দুইশো থেকে তিনশো আইটেম আপনারা আমাদের শোরুমে আসলে পাওয়া যাবে, ঠিক আছে। তো সবাই শোরুমটা ভিজিট করতে হবে, নারায়ণগঞ্জ বান্টি বাজার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন মাত্র সাতশো।
এটা মাত্র সাতশো টাকা করে, ঠিক আছে। একবারে যারা তরুণরা আছেন, তরুণদের জন্য, যারা তরুণরা বিজনেস করতে চায়, শুধু ওনাদের জন্য আমরা এই সুযোগটা আপনার শুধু সাত দিনের অফার থাকবে ভাই, শুধু সাত দিনের মেলা, সাত দিনের আগে কিন্তু মাল শেষ হয়ে গেলে দিতে পারবো না।
জি, এই ওড়নাটা এই দেখেন সাত দিনের কিন্তু ডিসকাউন্ট মেলা, ঠিক আছে।
এই দেখেন জি, এগুলো মাত্র এক হাজার, সামনে পিছনে কাজ করা দেখেন, সামনে পিছনে হাতাতে অল ওভার কাজ করা থাকবে।
এই দেখেন কাজ করা,
শুধু অনলাইনে যারা পারচেস করবেন, শোরুমে আসলে হইব, আপনি অনলাইনে বিশ্বাস করে পারচেস করবেন।
এই দেখেন মাত্র সাতশো টাকা করে,
মাত্র সাতশো টাকা করে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জি মাত্র সাতশো টাকা করে, ঠিক আছে। জি এগুলো নতুন ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
জি এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, আর কি প্রত্যেকটা ডিজাইন আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে ভাই।
এই দেখেন ওনার ডিজাইনটা দেখছেন। আচ্ছা আচ্ছা,
এখন যেটা দেখাবো এটা সবচেয়ে নতুন আসছে আজকের ডিজাইন, খুবই সুন্দর, অনলি এক হাজার টাকা, সামনে পিছনে কাজ করা, সামনে পিছনে হাতাতে কাজ করা, যেটা আপনার অল ওভার একমাত্র আমরাই আপনাদেরকে দিব সিপ্রেটে, ঠিক আছে।
ওয়াও, এই দেখেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে মন শান্তি।
এই দেখেন কত সুন্দর, জি এগুলো একবারে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ
আর সামনে পিছনে পিছনটা দেখেন, এই দেখেন ভাই, দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওয়ারে ভাই,
এটা ওন্নাটা যদি আপুদেরকে দেখাই, জাস্ট ওন্নাটা দেখলে ওন্নাটার প্রেমে পড়তে হবে একবার।
জি অন্যটা কিন্তু ফুল বডিতে সিকোয়েন্স আরি কাজ করে একদম।
আরি কাজ করা, যে সিকোয়েন্সের উপরে আপনার আরি সুতার কাজ করা, যেটা আপনার আমরা গ্যারান্টি দিয়ে প্রোডাক্টগুলো সেল করতেছি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন নতুন ডিজাইন, মাত্র সাতশো টাকা রাঙ্গুলি, এটা ইউনিক ডিজাইন, ঠিক আছে ভাই। এটা মাত্র সাতশো টাকা, শুধু নতুনদের জন্য, শুধু আজকের ভিডিওটা থাকবে শুধু নতুন, অনেকে অনেক পেজ থেকে প্রোডাক্ট নেওয়ার পর ধরা খাইছে ওনাদের জন্য।
মাত্র সাতশো।
আমরা সঠিক সন্ধানে, উপরে আল্লাহ নিচের জমিন, আমরা সঠিক সন্ধানে বিজনেস করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
এই দেখেন মাত্র সাতশো টাকা ভাই, ঠিক আছে, মাত্র সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন মাত্র সাতশো টাকা,
আর এখন যেটা দেখাবো এটা তিনশো পঞ্চাশ টাকা বাটিক, তিনশো পঞ্চাশ টাকা বাটিকের ড্রেস, তিনশো পঞ্চাশ, জি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ বাটিক, ঠিক আছে। দেখেন
জি ভাই, এখন যেটা দেখাবো এটা হচ্ছে এসি কটন, জি সাতশো পঞ্চাশ টাকাটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এসি কটন, এই দেখেন পাঁচশো পঞ্চাশ।
আর এটা ওড়না থাকবে আড়াই গজ,
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা বিশাল বড়, কিন্তু নামাজি ওড়না একদম।
যে নামাজ ওড়না থাকবে। জি এটা হচ্ছে Indian B plus, জি একবারে নিউ ভার্সন, মাত্র সাতশো টাকা।
Indian B plus, দেখেন নতুন ডিজাইনের একদম
আর দশ পিস নিলে মাত্র সাত হাজার টাকা প্যাকেজ থাকবে, যে দশ যদি দশ পিস করে নেয়।
সাতশো টাকা প্যাকেজ থাকবে।
এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে, প্রত্যেকটা দোপাট্টার সাথে হান্ড্রেড পার্সেন্ট কটন।
এই দেখেন,
আর এখন এই যে এই প্রোডাক্টটা দশ পিস পাঁচ হাজার টাকা, দশ পিস পাঁচ হাজার টাকা, শুধু তরুণদের জন্য এই সুযোগটা আমরা আপনাদেরকে দিতেছি, সুযোগটা কামে লাগাতে হবে।
আচ্ছা আচ্ছা, দশ পিস পাঁচ হাজার
এখন দেখাবো কালামকারী, যে কালামকারী ভিশনের কোম্পানি, মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা।
কালামকারি, এই দেখেন পাঁচশো টাকা।
জি আর এটা ওড়নাটা দেখাই, প্রত্যেকটা ওড়না হবে আপনার বিগ সাইজ, জি নামাজ ওড়না হবে, প্রত্যেকটা ওড়না বিগ সাইজ হবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে, যেটা আপনাদেরকে না দেখাইলি নয়।
দেখেন বিগ সাইজ নামাজ ওড়না, ঠিক আছে,
এটা এটা ওড়নাটা দেখাও কত সুন্দর, দেখেন দেখেন এটা হচ্ছে রাঙ্গুলি দশ পিস সাত হাজার টাকা, শুধু অনলি নতুনদের জন্য।
রাইট। এই দেখেন দেখার মতো কিন্তু দশ পিস সাত হাজার।
ভিডিওটা থাকবে শুধু সাত দিনের মেলা, শুধু তরুণদের জন্য ভাই থাকবে, ঠিক আছে।
এই দেখেন ওড়নাটা
আর আমাদের চারটা শোরুম, চারটা শোরুমে আপনারা ভিজিট করবেন, বান্টি বাজার।
দেখেন পাঁচশো টাকা।
ডিজাইন দেখেন মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা ভাই। এখন যেটা দেখাবো এটা হচ্ছে লাল রংধনু দেখাবো, রংধনু ড্রেস দেখেন এই অনেক, মাত্র পাঁচশো টাকা করে, যে দশ পিস, দশ পিস থাকবে পাঁচ হাজার টাকা।
রং ধনু দেখেন নতুন ইউনিক ডিজাইন পাঁচশো টাকা করে, দশ পিস পাঁচ হাজার টাকা।
এই দেখেন ও প্রত্যেকটা অন্য এরকম বিগ সাইজ হবে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর এখন দেখাবো লাস্টের আকর্ষণটা, এটা অন্যটা দেখাবো কত সুন্দর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি।
আচ্ছা আচ্ছা,
জি এটা বাসনটা দেখেন, যত হেলদি যত মোটা পোক ওনার ওনারও হবে, ওনার ছোট বাচ্চা থাকলে বেবি থাকলে বেবিদের হয়ে যাবে।
ইন্ডিয়ান আঙ্গুলি, এই দেখেন রাইট।
এই দেখেন দোপাট্টা, জি কত সুন্দর ওনার।
ওড়নাটা দেখছেন কত সুন্দর একটা ওড়না,
এই পাশটা দেখেন ভাই, আমাদের কত পরিমাণ ডিজাইন স্টক আছে, শুধু হিউজ কোয়ান্টিটি আছে।
দেখেন প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু অ্যাভেলেবেল।
আপনি এখান থেকে এসে আমি রিকোয়েস্ট করবো আপনার শোরুম ভিজিট করেন, আপনি অনলাইনে না নিয়ে আপনি শোরুম ভিজিট করেন।
রাইট,
এখান থেকে দশ পিস প্রোডাক্ট নিয়েছেন, সেল করতে পারেন না, এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ করে দেবে। আর রং গ্যারান্টি এক বছর পর্যন্ত। আপনি সঠিক সন্ধানে উপরে আল্লাহ নিচে জমিন, আপনি আল্লাহর উপরে ভরসা করে আপনি বিজনেস করেন, আপনি কখনো কখনো পিছিয়ে নামবেন না। আমার চারটা শোরুম একটু দেখিয়ে দেন আপনি কষ্ট করে, চিচিন আপনার ফটোসে দেখিয়ে দেন।
এই দেখেন, এই দেখেন সিসি ক্যামেরা কিন্তু তিনটে শোরুম দেখাচ্ছে, ঠিক আছে?
আমার কিন্তু চারটা শোরুম, একটা শোরুম থেকে আমার আলহামদুলিল্লাহ আজকে বান্টি বাজারে আপনাদের দোয়ায় চারটা শোরুম আমার। কিন্তু ধৈর্য ধরতে হবে, চার পিস তিন পিস নিয়ে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নেন। অনেকে বলে ভাই দশ পিস নিতে হয়, আপনি আমার কাছ থেকে অনলি দুই পিস নেবেন অনলাইনে। যদি আপনাকে দুই পিস না দেওয়া হয় আমার ভিডিও আমি বলে দিলাম ডিলিট করে দিব, যদি কোনো প্রতারণা হয় ইনশাল্লাহ। আগামী ভিডিওতে, আগামী সপ্তাহে ইনশাল্লাহ আমার ভিডিওতে আপনাদেরকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আসলে চয়েস কালেকশন কাপড় কোয়ালিটি কীরকম, আর বাই সঠিক সন্ধান দেওয়ার জন্য আমার বান্টি বাজার চয়েস কালেকশন চলে আসছে।